হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। জানেন, মানুষের জীবনটা অনেক ছোট, আর এই ছোট্ট সীমিত জীবনের মধ্যে মানুষের চাওয়া পাওয়া অনেক কিছু থাকে, হৃদয়ের কামনা বাসনা অনেক কিছুই থাকে, কিন্তু সবই কি মানুষ পায়? পায় না। জানেন, আমরা যে সংসারে বসবাস করি, সন্তানদের নিয়ে, স্বামীদের নিয়ে, শ্বশুর শাশুড়ি ননদ যা সবাইকে নিয়ে যে সংসারটা করি, এই পরিসর, এই ছোট্ট জীবনে, এই সংসারে সবাই সবাইকে ভালোবাসি, ভালোবাসার বাঁধনে বেঁধে ফেলি, একে অপরের দুঃখে সুখে পাশাপাশি দাঁড়াই। দেখবেন জীবনটা মধুময় হয়ে উঠবে, সুখের হয়ে উঠবে, সংসারটাও ভরে উঠবে আনন্দে ভরপুর হয়ে। আর এই সন্তান আর এই শূন্য, এই সংসার যখন শূন্য করে প্রিয়জনদের কেউ চলে যায়, তখন সংসারটা বিষাদে ভরে যায়, বেদনায় ভরাক্রান্ত হয়ে যায়। এই সংসারে হঠাৎ করেই ছোট্ট সন্তানটা মারাত্মক অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে। সেই ছোট্ট সন্তানটাকে কি ভোলা যায়? তার সেই ছোট্ট পিঁড়িখানি, তার সেই ছোট্ট চেয়ারটা, তার সেই ছোট্ট পটিটা, তার ডায়পার, তার কাপড় চোপড় ভুলতে পারে কোনো মা? ভুলতে পারে কোনো বাবা? কেউই ভুলতে পারে না। তারপর যখন কোনো সন্তান লেখাপড়া শিখছে, ভালো ভার্সিটিতে ভর্তি হয়েছে, সে তার বেসাবধানতা, অসাবধানতায় অথবা খামখেয়ালিতায় অথবা কারো প্রেমে হাবুডুবু খেয়ে আত্মহত্যা করে ফেলে। সেই সন্তানের সেই বই খাতা কোনো কিছু কি মা ভুলতে পারে, বাবা ভুলতে পারে? জানেন, একটা পরিবারের দুটো মেয়ে একটা ছেলে ছিল। তো মেয়েটা যখন ক্লাস এইটে পড়ে, একটা ছেলেকে ভীষণ ভালোবাসত, কিন্তু তার বাবা মা সে ছেলেটাকে পছন্দ করতো না। বাবা মার শাসন বারণ, তাকে বন্দি করে রাখা ঘরে, সে সহ্য করতে না পেরে একদিন বাথরুমে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। ক্লাস এইটে পড়া মেয়ে, কত বছর হবে, পনেরো ষোলো অথবা চোদ্দো পনেরো। তখন বাপ মা পাগলের মতো হয়ে যায়, কান্নাকাটি করে একাকার অবস্থা। ভাইটা তখন ছোট ছিল। তারপর ভাইটা যখন ক্লাস এইটে উঠলো না, জানেন কি অদ্ভুত ওদের বিধাতা ওদের ভাগ্যে কি লিখে রেখেছিল। ওরা একটা পার্কে কতজন বন্ধু মিলে বেড়াতে গিয়েছিল। ছেলেটা বাসায় পড়ছিল, বন্ধুদের মোবাইলের ডাকে থাকতে না পেরে সে গায়ে শার্ট দিয়ে বইটা ওইভাবেই খোলা টেবিলের মধ্যে রেখে দিয়ে সে চলে যায়।
হাঁটু পানি, সবাই বলল হাঁটু পানি, বেশি পানিও নাই। সেই পানিতে সবাই নেমে হইচই করছে। কখন ছেলেটা ওই পানিতে ডুবে গেছে কেউ বলতে পারে না। যখন ওকে খুঁজতে খুঁজতে পায়ে লেগে ওকে তোলে, তখন দেখে যে ওর নিথর দেহ। ওরা যে গাড়িতে গিয়েছিল সে গাড়িতে ওকে তুললো। সব বন্ধু মিলে বুক পেট ঠাসাঠাসি করছে, ভাবছে মুখ দিয়ে যদি পানি বেরিয়ে যায়। ওদের চিপাচিপিতে কলিজাটাই বাস্ট হয়ে গেছে। তারপর যখন মেডিকেলে নিয়ে আসলো, কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করলো। তার বাবা তখন দেশের বাইরে চলে যাওয়ার কথা ছিল। হঠাৎ করে কি মনে করে যেতে পারছে না, তার গাড়ি লেট হচ্ছে, এটা লেট হচ্ছে, ওটা লেট হচ্ছে, ঘর থেকে বেরোতে পারছে না। এই সময় মোবাইল ফোন বেজে ওঠে, আঙ্কেল মেডিকেলে আসেন, আপনার ছেলে মারা গেছে। তার বাবা হতভম্ব হয়ে যায়। ছুটতে ছুটতে মেডিকেলে এসে ছেলের লাশ নিয়ে যায়। তাদের বাড়ি কান্নায় ভরে যায়, ছুটে যায় দেখতে, এ কি, কিছুক্ষণ আগে যে ছেলেটা কথা বলল, হাসলো, খেললো, সে ছেলেটা মৃত হয়ে গেল। তার মা চিৎকার দিয়ে কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে যায়। এক ছেলে এক মেয়ে হারিয়ে সে দিশাহারা। আজও তার মা বারান্দায় তার ঘরের সামনে চুপচাপ বসে থাকে, আকাশের দিকে তাকিয়ে ঝরঝর করে চোখের পানি ফেলে আর বলে, শূন্য এ বুকে পাখি মোর, ফিরে আয়, ফিরে আয়, তোকে ছাড়া আমি থাকতে পারছি না, তুই ফিরে আয় বাবা, যেখানেই থাক তুই তোর মায়ের বুকে ফিরে আয়। কত কষ্ট, কত নিদারুণ কষ্ট, সন্তানরা কি তা বোঝে? বোঝে না। বাবা মা যে কত কষ্টে তাদের মানুষ করে, এটা কি সন্তানরা বুঝতে চায়? কিছুতেই বুঝতে চায় না। তাই বলি মা বাবাকে সন্তানদের ভালোবাসুন। কোথাও গেলে দেরি হলেই তাদেরকে খুঁজতে লাগিয়ে যান, খুঁজেন, দেখেন তারা কোথায় চলে গেল, কার কাছে গেল, কার সাথে গেল। হয়তো আগাভাগে খুঁজলে তাদেরকে বিপদ থেকে বাঁচানো যেতে পারে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।